আসসালামু আলাইকুম, EasyCircuit ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকস হচ্ছে কীভাবে Capacitor test করতে হয়, Capacitor ভালো আছে না খারাপ আছে। এর আগের ভিডিওতে আমি মাল্টিমিটার নিয়ে ওভারভিউ করেছিলাম, মাল্টিমিটার কীভাবে ইউজ করতে হয় সব কিছু, কিন্তু Capacitor কীভাবে টেস্ট করতে হয় সেটা দেখানো হয়নি। আমি বলেছিলাম পরের ভিডিওতে দেখাবো। সেই প্রেক্ষিতে আজকে আমি এই Capacitor নিয়ে আসছি। এই Capacitor কীভাবে টেস্ট করব, আমাদের Capacitor ভালো আছে নাকি খারাপ আছে। সো প্রথমে আমাদের যে Capacitor test করার যে কাজটি করতে হবে, আমাদের মাল্টিমিটারের সিলেক্টর নবটি ঘুরিয়ে আমাদের হচ্ছে ডায়োড পজিশনে নিব। ডায়োড পজিশনে নেওয়ার পরে এখন কিন্তু ডায়োড পজিশনে আসে না, এটা হচ্ছে কন্টিনিউটিতে আসে। সিলেক্টর বাটন প্রেস করে আমাদের ডায়োডে নিব। এখন ডায়োড পজিশন আসে। ডায়োড পজিশনে আসার পরে আমাদের হচ্ছে কাজ হবে হচ্ছে এই ক্যাপাসিটরের, এটা হচ্ছে পজিটিভ লেগ, এটা হচ্ছে নেগেটিভ লেগ। সো পজিটিভে লালটা এবং নেগেটিভ হচ্ছে কালোটা ধরবো। কালোটা ধরার পরে দেখবো হচ্ছে কিছু ভোল্টেজে হচ্ছে চার্জ হচ্ছে। চার্জ হওয়ার পরে আমরা হচ্ছে এটা ঘুরিয়ে আমরা হচ্ছে দুইশো মিলি ভোল্টে নিব। দুশো মিলি ভোল্টে নেওয়ার পরে আমরা এটা ভোল্টেজ মেজার করব, আসলে ভোল্টেজ চার্জ হয়েছে কিনা, ভোল্টেজ ধরে রাখছে কিনা। আচ্ছা, আমাদের এটা ওপেন দেখাচ্ছে, আমরা হচ্ছে বিশ ভোল্টে সিলেক্ট করবো। এটা দেখবো যে টু পয়েন্ট জিরো সিক্স ভোল্টে আমাদের চার্জ হয়েছে, তার মানে আমাদের Capacitor এখন চার্জ আছে two point zero four volt. আমরা এটা এখন ডিসচার্জ করার জন্য আমরা দুইটা প্রান্ত এক জায়গায় করব। এক জায়গায় করলাম, এটা ডিসচার্জ হয়ে গেছে। এক জায়গায় করে একটু সময় ধরে রাখবো, এটা ডিসচার্জ মেবি হয়ে গেছে। এখন যদি আমরা ভোল্টেজ মেজার করি, দেখবো যে না, এটা হচ্ছে জিরো ভোল্টেজ আছে। এখন এটা ক্লোজ চেক করার জন্য আমরা আবার পুনরায় হচ্ছে আমরা ডায়োড মোডে নিব। এটা ডায়োড মোডে নিব। এখন ডায়োড মোডে আসছে। ডায়োড মোডে নেওয়ার জন্য নেওয়ার পরে আমরা হচ্ছে আবার হচ্ছে পজিটিভ ও পজিটিভ প্রান্ত, নেগেটিভ নেগেটিভ প্রান্তটা ধরবো। পজিটিভ পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ কালো প্রান্তটা এভাবে ধরবো। ধরার পরে দেখবো চার্জ হচ্ছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ভোল্টে চার্জ হয়ে গেছে, ওয়ান পয়েন্ট টু পয়েন্ট যেটাই হোক। আমরা হচ্ছে এটা আবার ভোল্টেজে নিব। এখন হচ্ছে আমার বিশ ভোল্টে সিলেক্ট করা আছে, আমরা আবার ভোল্টেজটা মেজার করবো। এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। আমরা ভোল্টেজ মেজার করবো, দেখবো two point one eight voltage আমাদের ভোল্টেজ Capacitor চার্জ হয়েছে। তার মানে আমাদের ক্যাপাসিটারের কাজ হচ্ছে ভোল্টেজ চার্জ, মানে ভোল্টেজটা ধরে রাখা, চার্জটা ধরে রাখা, সে সেই কাজটা সে প্রপারলি করতে পারতেছে। তার তার মানে আমাদের হচ্ছে এই ক্যাপাসিটারটা ভালো আছে। সো এভাবে আমরা একটা Capacitor চেক দিতে পারি যে মাল্টিমিটার দিয়ে, মাল্টিমিটার Capacitor সিলেক্ট করা বা Capacitor মেজার করার ওয়ে না থাকলেও আমরা এভাবে Capacitor চেক দিতে পারি যে আসলে ক্যাপাসিটারটা ভালো আছে না খারাপ আছে।